প্রচন্ড গরমে পেট ঠান্ডা রাখবে যেসব খাবার। দই রাখুন প্রতিদিনের খাদ্য তালিকায়। ইফতারে খেতে পারেন দই চিড়া। দই দিয়ে লাচ্ছি বানিয়েও খাওয়া যেতে পারে। দই পেট ও শরীর ঠান্ডা রাখে। এছাড়া দই অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া নিঃসরণ করে ও রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 2, শরীর ঠান্ডা রাখতে লেবুর শরবত খেতে পারেন। নিয়মিত লেবু খেলে বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে সিজনাল ঠান্ডা কাশি থেকে দূরে থাকা সহজ হয়। 3, শশা খান বেশি করে। শশার একটি বড় অংশই পানি, ফলে এটি ডিহাইড্রেশন হতে দেবে না। শশার সালাদ বানিয়ে খেতে পারেন। 4, রসালো ফল তরমুজ খান রোজ। এটি পানির চাহিদা মেটাবে, শরীরও রাখবে ঠান্ডা। 5, গরমের সময় নিয়মিত পুদিনা খাওয়ার চেষ্টা করুন। সালাদ, জুস বা শরবতে মিশিয়ে নিতে পারেন পুদিনা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।